প্রবল বৃষ্টিতে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো একই পরিবারের তিনজনের। এর মধ্যে রয়েছেন দুজন শবর মহিলা ও একজন পুরুষ। আহত একটি শিশু ছাড়াও দুই ব্যক্তি। গতকাল গভীর রাতে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে পুরুলিয়ার টামনা থানার ভান্ডারপুয়ারা এলাকায়। আজ সকালে এলাকার মানুষ এই দৃশ্য দেখতে পেয়ে থানায় খবর দেয়। পুলিশ নিহতদের দেহ উদ্ধার করেছে। আহতদের চিকিৎসার জন্য জেলার দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আহত মানিক শবর জানিয়েছেন, পাকা বাড়ির আবেদন করলেও তা মেলেনি।
আমরা ঘুমিয়ে গেছিলাম তারপরে।
ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ।
ঘুমাতে ঘুমাতে হঠাৎ পড়ে গেল।
হ্যাঁ, বৃষ্টি হতেছিল তো।
হুম। তো ক্ষতি?
হ্যাঁ,
কে কে অসুস্থ আপনারা?
আমরা অসুস্থ আর দুজন তিনজন
আচ্ছা, কোন জায়গায় বাড়িটা আপনাদের?
আমাদের হচ্ছে মেদিনীপুর।
আপনাদের পাকা বাড়ি?
না না, মাটির দেয়াল।
তো আপনারা বাড়ি পেয়েছিলেন আবাসে?
না।
পান নাই? অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
ঘটনাস্থল পরিদর্শন করে সদর মহকুমা শাসক উৎপল কুমার ঘোষ বলেছেন, এই ধরনের দুর্ঘটনা এড়াতে সতর্ক হচ্ছে প্রশাসন।
ঘরের চারটে দেওয়ালই পড়ে আছে, খুব নরম দেওয়াল ছিল মাটির। উপরে টালি দেখলাম, টালিগুলো হয়তো পড়ে যাওয়ার জন্যই এই তিনটে ডেথ আমরা এড়াতে পারলাম না, হয়তো মাথায় পড়েছে। সবথেকে বড় অসুবিধা যেটা হয়েছে, এত নির্জনে একটাই মাত্র ঘর ছিল যে কখন ঘটনাটা ঘটেছে, মানে হয়তো সন্ধ্যাতেই হয়েছে, সারা রাত্রি ধরে মানুষগুলো ভুগেছে, কারো কাছে কোনো খবর ছিল না, মানে নিকটবর্তী গ্রাম থেকে অনেকটা দূর এটা। তো সকালবেলায় যখন একজন মাশরুমের জন্য এসেছিলো এখানে, তার মাধ্যমেই খবর পাওয়া গেছে। তারপরে উদ্ধার কার্য শুরু হয়েছে, তিনজন ঠিকঠাক আছে, বাকি তিনজনকে আমরা বাঁচাতে পারিনি। এটা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা অনেক বেশি সতর্ক হচ্ছি, সব জায়গায় আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যাতে এরকম আইসোলেশনে কোনো ঘর আর না থাকে।
পুরুলিয়ার সভাধিপতি নিবেদিতা মাহাতো পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
পুরুলিয়াতে যেভাবে বৃষ্টি পড়ছে, এরকম ঘটনা ঘটছে এবং এটা অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা। আমরা পরিবারের পাশে আছি। তিনজন যদিও মারা গেছেন, কিন্তু অন্য তিনজন যারা ছিলেন এই বাড়িতে তাদের সাথে তারা এখন স্টেবল আছে। ডাক্তারবাবু আছেন, আমার কথা হয়েছে ওনাদের সাথে, ওনারা এখন মোটামুটি ট্রিটমেন্টে আছেন। যে সব ট্রিটমেন্ট প্রয়োজন আমরা দেখছি।